হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and this is Khaja. স্বাগত জানাচ্ছি আজকে নতুন ভিডিওতে, একটি দারুণ ভিডিও। 10 ধরনের মানুষের কাছ থেকে 100 হাত দূরে থাকুন। এই ভিডিওটি কেন তৈরি করছি? আমাদের এই চ্যানেল জানেন যে আমরা স্পোকেন ইংলিশের উপর অনেক ভিডিও তৈরি করেছি, একই সাথে কেরিয়ারের স্পেশাল স্কিল যেগুলো আমাদের অবশ্যই জরুরি। এছাড়া কেরিয়ারে এগিয়ে যাওয়ার জন্য যে স্কিলসগুলো দরকার সেগুলো আমরা কিন্তু অব্যাহতভাবে দিয়ে যাচ্ছি, আপনারা সেগুলো নিশ্চয়ই খেয়াল করেছেন। এই ভিডিওটি আমরা কেন তৈরি করছি? আপনি স্পোকেন ইংলিশ শিখছেন, ইংলিশ শিখছেন, নানা কিছু শিখছেন, কেন? Why are you learning? Why are you investing your time? To lead a good life, to lead a nice life. আমরা ভালো থাকতে চাই, কেরিয়ারে এগিয়ে যেতে চাই। তাহলে এত কিছু অর্জনের পরেও যে আমরা এগিয়ে যেতে পারবো, ভালো থাকতে পারবো, তার কিন্তু নিশ্চয়তা নেই। কারণ এই 10 ধরনের মানুষ আপনাকে হয়তো ভালো থাকতে দিবে না। এই 10 ধরনের মানুষকে সঠিক সময় চেনা দরকার। আমাদের যারা ইয়াং আছেন বা মিড কেরিয়ার আছেন, অনেক সময় আমরা এদেরকে চিনতে পারি না, কারণ আমরা তো তাদের মতো না। আমরা চিনতে পারি ক্ষতিগ্রস্ত হওয়ার পরে, অনেক সময় সর্বনাশ হওয়ার পরেই। কাজে ক্ষতিগ্রস্ত হওয়ার আগেই, সর্বনাশ হওয়ার আগেই এসব মানুষদের সম্পর্কে আমাদের জানতে হবে, সতর্ক থাকতে হবে। চলুন তাদেরকে চিনে নেই। চেনার পূর্বে বরাবরের মতো একটি বিশেষ অনুরোধ থাকবে, please subscribe to the channel teccareertalks, it's your channel. প্রথমে কোন ধরনের মানুষ সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং তাদেরকে 100 হাত দূরে থাকতে হবে। সেই মানুষ কারা? যারা আমাদেরকে উৎসাহিত করে নাকি নিরুৎসাহিত করে? দু ধরনের মানুষ পাবেন আপনি উৎসাহ নিরুৎসাহের ক্ষেত্রে। একটি হচ্ছে কিছু মানুষ আপনাকে এনকারেজ করবে, কিছু মানুষ আপনাকে ডিসকারেজ করবে। যারা ডিসকারেজ করে, ডিসকারেজার, তাদের থেকে হাজার মাইল দূরে থাকতে হবে, 100 হাত দূরে থাকতে হবে। কেন? ধরুন you are learning spoken English and at the primary stage you can make many mistakes, it's very normal. আপনি যখন ইংরেজি শিখতে চাচ্ছেন, এই মানুষগুলো আপনাকে কি বলবে? বলবে, আরে ইংরেজি বললে ভালো করে বলো, এত ভুল ইংরেজি কেন বলতেছো? আরে এক লাইনও তো হচ্ছে না, খালি ভুলের পর ভুল করে যাচ্ছ। আবার কেউ কেউ বলবে, আরে দূর, বাংলা পারে না আবার আইসে ইংরেজি ফুটাইতে, পারে না বাংলা আবার ইংরেজি কয়। নানাভাবে এরা বলে। This people are discourager, এরা আপনাকে ক্রমাগত ডিসকারেজ করছে। কিন্তু উত্তরটা তো এমনও হতে পারত, এনকারেজ যারা করে তারা কিভাবে বলবে দেখেন, তারা বলবে, দারুণ ভালো ইংরেজি বলতেছো তো, শুরুতেই তুমি খুব ভালো বলতেছো, হ্যাঁ 3-4 মাস শোনো, চালায় যাও, তুমি অবশ্যই পারবা, এত ভুলভ্রান্তি থেকে নজর দিবা না, 3-4 মাস 6 মাস বলতে থাকো, গতিটা আসুক, তারপরে আস্তে আস্তে একটু ভালো ইংরেজির দিকে যাবা। কিন্তু যেভাবে চালা যাচ্ছ, fine, I appreciate, just continue, keep it up. এটা হচ্ছে যারা এনকারেজ করে। এর বিপরীতে যারা আছে, ওই যে বললাম, আপনি যা কিছুই করতে যান, যারা আপনাকে ডিসকারেজ করে, এই ডিসকারেজের পিপলদের সম্পর্কে আমাদের সাবধান থাকতে হবে এবং এদেরকে 100 হাত দূরে রাখতে হবে। কেন?
This people are like virus. Virus যখন আমাদেরকে আক্রমণ করে বা আমরা যদি ভাইরাসের মধ্যে থাকি, আমরা কি হয়ে যাই? অসুস্থ হয়ে যাই শারীরিকভাবে, মানসিকভাবে। এবং এই লোকগুলো আমাদেরকে শারীরিকভাবে, মানসিকভাবে অসুস্থ করে তোলে, আমাদের উদ্যমকে হতোদ্যম করে দেয়। কাজেই এদের থেকে দূরে থাকতে হবে। এবং কেন দূরে থাকতে হবে, আসল আরও একটি কারণ আছে যেটা আমি মাঝে বলবো বা শেষে বলবো। দ্বিতীয় যে ধরনের মানুষ সম্পর্কে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে এবং তাদেরকে ১০০ হাত দূরে রাখতে হবে, সেটি হচ্ছে ব্লাইন্ড সেলফিশ পিপল, স্বার্থান্ধ স্বার্থপর। এরা এমন স্বার্থপর, নিজের স্বার্থের জন্য যে কোনো কিছু করতে পারে। কাছের লোক, দূরের লোক, সে কিছু বুঝে না। তার অনলি টার্গেট, তার brain is programmed in a way so that he understands only his or her benefits. তার স্বার্থ ছাড়া এই জগতে সে আর কিছুই দেখতে পারে না। তার ব্রেনটা ওইভাবে প্রোগ্রামিং হয়েছে। এদেরকে চেঞ্জ করা কঠিন। আমাদের দরকার নেই এদেরকে চেঞ্জ করা, জীবনের এত সময় নেই। Life is too short to deal this people. সুতরাং এদেরকে ঠিক করতে যাওয়ার আগে আগে নিজেকে প্রোটেক্ট করা দরকার। এ ধরনের লোকদেরকে আমাদের ১০০ মাইল দূরে রাখতে হবে, ১০০ হাত দূরে রাখতে হবে। এই কারণে this people are like virus. এরা আমাদেরকে মানসিকভাবে অসুস্থ করে তুলতে পারে এবং আমাদের এমন ক্ষতি করবে, তার স্বার্থের কারণে এমনও ক্ষতি নাই করতে না পারে, এমন ক্ষতি করতে পারে যে ক্ষতি হয়তো আমরা এক জীবনে সামালেই দিতে পারবো না। কাজে আপাত মনে হতে পারে এই স্বার্থান্ধ স্বার্থপর মানুষগুলো হয়তো আমাদের ক্ষতি করতে পারবে না, আমি খুব সতর্ক থাকবো। সারা জীবন সতর্ক থাকা যায় না। কোনো একটা সময় আপনার এমন একটা ক্ষতি করবে যেটা খেসারত দিতে দিতে আপনার জীবন শেষ, কিংবা খেসারত আপনি দিতেই পারবেন না, একটা জীবনই চলে যাবে। সুতরাং স্বার্থান্ধ স্বার্থপর মানুষদেরকে ১০০ হাত দূরে রাখতে হবে। তৃতীয় আরেক ধরনের মানুষ আপনার চারপাশে এখনই আপনি চিন্তা করলেই পাবেন। সেই মানুষগুলো কি করে? অন্যের আনন্দকে মাটি করে। যারা অন্যের আনন্দকে মাটি করে তাদেরকে ১০০ হাত দূরে রাখতে হবে। এই ধরনের মানুষরা নিজেরা নানা অশান্তিতে থাকে, নিজেরা নানা টেনশনে থাকে, সেই অশান্তির টেনশনগুলো তারা ছড়িয়ে দিতে চায় অন্যদের মাঝে। খুব সাবধান থাকতে হবে। আপনার হয়তো মনে হতে পারে না, আমাকে সে আক্রান্ত করতে পারবে না, তার টেনশন আমাকে পাবে না, তার যে হতাশার কথাবার্তা আমাকে পাবে না। পাবে। This is psychology. Osmosis প্রসেসে আপনি ধীরে ধীরে সে কথাগুলো দিয়ে আক্রান্ত হবেন এবং ক্ষতিগ্রস্ত হবেন এবং আপনার মধ্যে এমন টেনশন ঢুকিয়ে দিবে, এমন একটা কথা বলবে যে ৩ দিন আপনার হয়তো ঘুমই হবে না। এরা এই টাইপের মানুষ আছে। আপনি এখনই বুঝতে পারছেন আপনার চারপাশে এই মানুষগুলো আছে যারা এমন একটা কথা বলবে, এমন একটা টেনশন ঢুকিয়ে দিবে যার কারণে আপনার ৩ দিন হয়তো ঘুমই হবে না।
বিখ্যাত একটি প্রবাদ আছে, delete those people who kills your joy. যারা আপনার আনন্দকে মাটি করে জীবন থেকে তাদেরকে নিশ্চিহ্ন করে দেন, তার মানে 100 হাত দূরে রাখুন, কারণ এটা ভাইরাস, এটা আপনাকে আক্রান্ত করবেই, আপনাকে ক্ষতিগ্রস্ত করবেই এই ধরনের মানুষ। 4 নম্বর মানুষ যাদেরকে আমরা সহজেই চিনতে পারি, সেটা হলো কিছু মানুষ পাবেন কথা দিয়ে কথা রাখে না, প্রমিস ব্রেকার। এই ধরনের মানুষগুলো খুব বিপদের, তারা নানা ধরনের বিপদ তৈরি করতে পারে, তারা নানাজনকে নানা আশ্বাস দেয়, সেই আশ্বাসে পড়ে অনেকে কিন্তু অনেক বিপদে পড়ে, আপনি পড়েন না। এই কথা দিয়ে কথা রাখে না, এই ধরনের মানুষকে দূরে রাখতে হবে। শুধু যে আপনি সতর্ক থাকবেন সেটি না, আপনি হয়তো জানেন যে এ লোক কথা দিয়ে কথা রাখে না, কাজেই আমি সতর্ক থাকবো। সারা জীবন সতর্ক থাকা যায় না। ওই দেখেন না পকেট মারা আপনার পকেট থেকে কিভাবে টাকাটা নিয়ে যায়, কিভাবে মোবাইলটা নিয়ে যায় জানেন? কারণ ঠিক কোন পয়েন্টে আপনার কনসেন্ট্রেশন লুজ হবে সেটা ওদের জানা আছে। আপনি in every second you cannot remain careful, প্রতিটা মুহূর্তে কেয়ারফুল থাকা সম্ভব নয়। কোনো একটা মোমেন্ট আপনি কেয়ারলেস হবেন বা একটু মনোযোগটা ক্ষুণ্ণ হবে, অমনি ঘটনা ঘটে যাবে। সে কারণে যারা প্রমিস ব্রেকার, যারা কথা দিয়ে কথা রাখে না, প্রতিশ্রুতি ভঙ্গ করে, প্রতিজ্ঞা ভঙ্গ করে, তারা সবার সাথে সেই কাজটি করবে, আপনার সাথেও করবে। সুতরাং সাবধান। আপনার কাছের মানুষ ভাবছেন যে আরেকজনের সাথে প্রমিস ব্রেক করছে, আপনার সাথে করবে না, it's wrong, আপনার সাথেও করবে। এটা হচ্ছে ভাইরাস। সুতরাং তাদেরকেও 100 হাত দূরে রাখতে হবে। পঞ্চম ধরনের মানুষ যাদেরকে 100 হাত দূরে রাখতে হবে, এই ক্ষতিকর মানুষগুলোর সম্পর্কে সতর্ক থাকতে হবে। তারা কারা? যারা শুধুই ভুল খুঁজে বেড়ায়, ফল্ট ফাইন্ডার্স বলি আমরা তাদেরকে। একটা মানুষ তো কাজ করবে, প্রতিটা মানুষেরই ভুল ত্রুটি হয়। Every human being, human, I mean প্রত্যেকটা মানুষ কি করে, টু এর is human. প্রত্যেকটা মানুষ কিন্তু ভুল করে, জীবনে কোথাও ভুল করতে পারে। কিন্তু যারা ফল্ট খুঁজে বেড়ায় তাদের ব্রেনের প্রোগ্রামিংটা এরকম হয়, তারা 10টা ভালো কাজের মধ্যে 3টা হয়তো মাইনর ভুল হয়েছে, সেই মাইনর ভুলগুলোকে সে মেজর করে সেটাকে নষ্ট করতে চায়, মানুষকে নিরুৎসাহিত করতে চায়, মানুষকে আঘাত করতে চায়। এই ধরনের ফল্ট ফাইন্ডার সম্পর্কে খুব সতর্ক থাকতে হবে, যারা অন্যের দোষ খুঁজে বেড়ায় এবং তারা আপনার ভালো কাজগুলোকে কখনো সামনে আনবে না। সবসময় মাইনর কাজগুলো, মাইনর ভুলগুলো বারবার আপনাকে চোখে ধরিয়ে দেবে, বারবার হাজির করবে। এই মানুষগুলো খুব ফ্রাস্ট্রেটেড। এই মানুষগুলো অনেক ধরনের আসলে চ্যালেঞ্জের মধ্যে আছে, তাদের যে গ্রোথ হচ্ছে সেখানে অনেক সমস্যা আছে। এখন তাকে ঠিক করা কিন্তু আমার দায়িত্ব না। আমি যেটা করতে পারি এদের থেকে 100 হাত দূরে থাকতে পারি। সুতরাং be careful about the fault finders, keep them 100 miles away. 100 miles আসলে 100 হাত মানে আসলে 100 মাইলস। জীবন থেকে তাদেরকে নিশ্চিহ্ন করে ফেলুন। শুনতে একটু টাফ মনে হচ্ছে, ডিলিট those people, তাদেরকে নিশ্চিহ্ন করে ফেলুন।
আসলে life is too short to deal this people, সুতরাং তাদেরকে দূরে রাখাটাই উত্তম। 6 নম্বর যে ধরনের মানুষ সম্পর্কে আমাদের সতর্ক থাকতে হবে, তারা হচ্ছে যারা মন খুলে প্রশংসা করতে পারে না। দেখবেন কতগুলো মানুষ আছে কারো কোনো প্রশংসা করতে জানে না। আপনাকে এনকারেজ মানে করার তো অভ্যাস নাই, কিন্তু মানে কিছু অ্যাপ্রিসিয়েট তো করতে পারে। সেই মানুষগুলা অ্যাপ্রিসিয়েশনকে এটা জানে না। আমরা কিন্তু এই যে ইউটিউবের কমেন্টের ক্ষেত্রে দেখবেন যে হাজার হাজার কমেন্ট আছে, সেগুলো যদি একটু খেয়াল করেন, এই যে টাইপ মানুষ সম্পর্কে বলতেছি, আপনি তাদেরকে পেয়ে যাবেন। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হচ্ছে, সেখান থেকে ভালো কিছু আছে, আগে বলুন ভালোটা, তারপরে সেখানে ইমপ্রুভমেন্টের কথা বলেন। প্রথমে একটা মানুষ একটা ভিডিও বানিয়েছে, তাকে দূর মিয়া এটা একটা ফালতু ভিডিও, সে তো পুরোটা দেখেই নেই। এবং সেই মানুষটাকে যদি আপনি ট্র্যাকিং করেন, আপনি দেখবেন সে অন্য জায়গায় একই কমেন্ট করতেছে। এই জগতে কোনো কিছুই তার ভালো না, কেউ কোনো জিনিস ভালো করতে পারে না। তার শুধু ওই একটাই কথা, আরে ভাই পুরাটাই তো সময় নষ্ট হইল, এটা কোনো ভিডিও হলো, এর চেয়ে ভালো ভিডিও আমি বানাইতে পারি। ওইখানে কিন্তু আরো 100টা চমৎকার কমেন্ট আছে। ঠিক কোন জায়গায় লার্নিং পয়েন্ট সেটা বের করতে হবে। প্রত্যেকটা ভিডিওতে কিছু লার্নিং পয়েন্ট থাকে, তো সেই লার্নিং পয়েন্টটা সে ধরতে পারছে না, কারণ তার ব্রেনের প্রোগ্রামিংটা ঠিক নাই। অ্যাপ্রিসিয়েশন, একটা কাজের অ্যাপ্রিসিয়েশন করতে হয়, সেটা হতে পারে আপনার সাবঅর্ডিনেট, সেটা হতে পারে আপনার পরিবারের সদস্য, আপনার সন্তান, আপনার লাইফ পার্টনার, আপনার এনি ওয়ান, তাকে অ্যাপ্রিসিয়েট করেন। দুটো জিনিস কিন্তু আলাদা, প্রথমটা এবং এটার মধ্যে একটু তফাৎ আছে। প্রথমটা হচ্ছে মানুষকে ডিসকারেজ করে, এটা খুবই খারাপ টাইপের মানুষ। কিন্তু যারা অ্যাপ্রিসিয়েশন করতে পারে না, তারা হয়তো অতটা খারাপ না, তারা হয়তো আরেকজনকে ডিসকারেজ করছে না, আবার অ্যাপ্রিসিয়েশনও করছে না। অ্যাপ্রিসিয়েশন না করার মানে হচ্ছে সে মানুষকে ভ্যালু করতে জানে না, মানুষের কাজের ভ্যালু সে বুঝে না। এই যে অ্যাপ্রিসিয়েশন করা দরকার সে সেটা ফিল করছে না। এরা হচ্ছে সংকীর্ণ চিত্তের, সে কারণে তাদের থেকে দূরে থাকতে হবে। এই ভাইরাসটা মানুষের মনকে সংকুচিত করে ফেলে এবং এদের সাথে থাকতে থাকতে কি হবে, এরা যদি আপনার চারপাশে থাকে কি হবে সেটা বলছি একটু পরেই, আর একটু হবে। সপ্তম ধরনের মানুষ সম্পর্কে আমাদের সতর্ক থাকতে হবে, 100 হাত দূরে থাকতে হবে, 100 মাইলস অ্যাওয়ে। তারা কারা? এদেরকে আমরা ইংরেজিতে বলি লুজ ক্যানন। কিছু মানুষ আছে অনিয়ন্ত্রিত, নিজের উপর যেমন তার নিয়ন্ত্রণ নাই, এবং সেই নিয়ন্ত্রণ না থাকার কারণে সে যেমন নিজে ক্ষতিগ্রস্ত হয় বিপুলভাবে, সারা জীবন সে এর খেসারত দেয়। লুজ ক্যানন যারা, যাদের নিজের উপর নিয়ন্ত্রণ নাই, যখন তখন যেখানে সেখানে সিন ক্রিয়েট করে, ভুল করে, নানা ধরনের ঝামেলা পাকায়, ট্রাবল তৈরি করে, তারা যে শুধু নিজের জীবনের সমস্যা করে সেটা না, চ্যালেঞ্জটা হলো এরা অন্যের জীবনেও ঝামেলা তৈরি করে, অন্যকেও বিপদে ফেলায়।
আপনার কাছের মধ্যে থাকলে তার বিপদের কারণে আপনি বিপদে পড়বেন। সে হয়তো কোনো একটা অপরাধ করেছে, দেখা গেল যে আপনি পর্যন্ত এসে গেছেন, আপনাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, আপনিও ফেসে গেছেন। এই লুজ ক্যানন পিপল যারা খুব অনিয়ন্ত্রিত, কোনো কাজেই নিজের উপর নিয়ন্ত্রণ নাই, মনে রাখবেন তারা নিজেরা যেমন বিপদে পড়ে, অন্যদের বিপদে ফেলায়, এবং সে কারণে তাদের থেকে সতর্ক থাকতে হবে, তাদেরকে 100 মাইল দূরে রাখতে হবে। অষ্টম যেই টাইপের মানুষ সম্পর্কে আমাদের সাবধান থাকতে হবে এবং 100 মাইল দূরে রাখতে হবে, 100 মাইলস অ্যাওয়ে। তারা হচ্ছে বিপদে সক্ষমতা থাকা সত্ত্বেও যারা আপনার পাশে দাঁড়ায় না বা দাঁড়ায়নি, তাদেরকে লাইফ থেকে একদম নিশ্চিহ্ন করে ফেলতে হবে। অনেক মানুষ আছে আমাদের চারপাশে যারা আমাদেরকে সাহায্য করতে চায়, হয়তো তাদের সেই সামর্থ্যটা নাই, কিংবা আমি হয়তো কাউকে সাহায্য করতে চাচ্ছি, আমার সামর্থ্যটা নাই, সেটা একটা বিষয়। কিন্তু আমি আপনি এমন একটা বিপদে পড়লাম যেখানে আমি জানি যে ওই মানুষটা আমাকে সাপোর্ট করলে আমি সেফ হব, কিংবা হাতটা বাড়িয়ে দিলে আমার লাভ হয়, হাতটা বাড়িয়ে দেওয়া দরকার তাকে সেভ করার জন্য, রক্ষা করার জন্য, উদ্ধার করার জন্য, কিন্তু হাতটা বাড়িয়ে দিচ্ছে না। A friend in need is a friend indeed. এটা শুধু বন্ধুর ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রে। আপনার চারপাশে যত মানুষ আছে তাদের মধ্যে আপনাকে বা অন্যদেরকে, শুধু আপনাকে না অন্যদেরকে, আপনি জানেন যে সেই মানুষটা একটা বিপদে পড়েছে, সেই মানুষকে কে কে সাপোর্ট করতে পারে, সক্ষমতা আছে, এবং আপনি দেখছেন তাকে যারা সাপোর্ট করতে পারে তারা তার কাছে আসছে না বা সাপোর্টটা করছে না, সেই মানুষ সম্পর্কে খুব সাবধান। এই ধরনের মানুষ নিজের জন্য বাঁচে, এদেরকে দরকার নাই, এদেরকে লাইফ থেকে ডিলিট করে দিতে হবে। কারণ আর একটু পরে বলছি, শেষেই বলবো। 9 নম্বর মানুষ সম্পর্কে আমাদের সাবধান থাকতে হবে যে আমাদের যারা সিনিয়র আছে বা আমাদের যারা বস আছে, আমাদের যারা ওয়েল উইশার আছে, আমাদের যারা বন্ধু আছে, যারা আমাদের ভুলগুলোকে ধরিয়ে দেয় না, আমাদের জীবনে কখন আমরা ভুল সিদ্ধান্তগুলো নিচ্ছি, আমরা কখন কোথায় যাচ্ছি, সেই সময় তাদের একটা সাজেশন আমাদের দরকার ছিল, কিন্তু তারা তা দেয়নি। বিশেষ করে কর্মজীবনে এটি খুব কমন। আপনার কোনো একটা এরর আছে, কোনো একটা ফল্ট আছে, কোনো একটা স্কিলের অভাব আছে, অ্যাটিটিউডে কোনো একটা ঝামেলা আছে, যেই কারণে যারা সিনিয়র তারা জানে যে আপনি নিশ্চিত বিপদে পড়বেন একটা সময়। তারা কি করে কখনো আপনাকে বলে দিবে না। তারা দেখবে যে ওই ভুলের কারণে আপনি কিভাবে আস্তে আস্তে গর্তে যান, সেটাই তারা দেখবে। এই যে আপনার ভুলগুলো জানা সত্ত্বেও তারা চেয়ে চেয়ে দেখছে আপনি সেই ভুলগুলো করে করে আস্তে আস্তে গর্তে চলে যান, আস্তে আস্তে বিপদে পড়েন, সেই অপেক্ষায় যারা থাকে তাদেরকে জীবন থেকে ডিলিট করে দিতে হবে।
জীবনে আপনি যাদের কাছে পরামর্শ চেয়েছিলেন, যাদের সক্ষমতা থাকা সত্ত্বেও আপনাকে ভালো পরামর্শ দেয়নি, আপনাকে ভুল থেকে রক্ষা করেনি, তাদের সম্পর্কে সাবধান এবং তাদেরকে জীবন থেকে ডিলিট করে দেন, নিশ্চিহ্ন করে দেন 100 মাইলস অ্যাওয়ে। সর্বশেষ 10 নম্বর যে মানুষ সম্পর্কে আমাদের সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে কিছু মানুষ সবসময় সস্তা খুঁজে। সস্তার কয় অবস্থা? 3 অবস্থা। আপনার কাছাকাছি মানুষগুলো যদি এরকম থাকে, অল টাইম সস্তা থাকে, সস্তা জিনিস অবশ্যই যে খারাপ সেটি নয়, কিন্তু সবসময় সস্তা খোঁজা সেটি একটি শুভ লক্ষণ নয়। কারণ সেই মানুষগুলো ন্যায্য দাম দিতে প্রস্তুত না। একটা জিনিস যতটুকু মূল্য আপনি তো ততটুকু দিবেন। যারা এই ন্যায্যতা দিতে চায় না, অন্যায্য আচরণ করে এবং সুযোগ পেলে আপনি জানেন যে জিনিসটার দাম হয়তো 1000 টাকা, আপনি সুযোগ বুঝে তার থেকে সেটা 700 টাকায় নিলেন। আপনি জানেন এটির আসল দাম 1000, কিন্তু কোনো একটা কারণে সে হয়তো বিপদে পড়েছে, আপনি সেই বিপদের সুযোগ নিয়ে 700 টাকা নিলেন। এবং ভালো জিনিসগুলোকে কিভাবে সস্তায় খুঁজে এবং সেই সস্তা খুঁজতে গিয়ে যে কত মানুষ কত বিপদে পড়ে তার কিন্তু কোনো হিসাব নেই। কাজে আপনি বিপদে পড়বেন না। এই ধরনের মানুষের মেন্টালিটিতে একটা ঝামেলা আছে, ব্রেনের প্রোগ্রামিং এর মধ্যে ঝামেলা আছে, তাদের হার্ট খুব সংকীর্ণ থাকে, ভালো চিন্তা করতে পারে না এবং এই সস্তার পিছনে খুঁজতে খুঁজতে তারা জীবনটাকে সস্তা করে ফেলে। অর্থাৎ ভ্যালু কি জিনিস সেটা তারা বুঝতে পারে না। ভালো জিনিসের ভ্যালু ভালো, তাকে ভ্যালু দিতে হবে। যেমন কিছুদিন আগে একজন তার বাচ্চার জন্য একটু শিক্ষক চাইলেন, কিরকম শিক্ষককে তিনি 2000 টাকা দিবেন, কিন্তু সপ্তাহে আসতে হবে 5 দিন, 4টা সাবজেক্ট পড়াতে হবে এবং ভালো বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হতে হবে। এই ধরনের মানুষ সম্পর্কে আপনি কি বলবেন? এই ধরনের মানুষ সম্পর্কে আপনাকে অনেক দূরে থাকতে হবে। তার কোনো ধারণাই নেই যে একটা বিশ্ববিদ্যালয়ের, একটি ভালো বিশ্ববিদ্যালয়ের একটি ভালো মেধাবী ছাত্র 5 দিন এসে পড়াবে, 4টা সাবজেক্ট পড়াবে 2000 টাকা। তো এইটা একটা এক্সাম্পল দিলাম, এরকম হাজারো উদাহরণ আছে। আপনি চাইবেন সবচেয়ে ভালোটা, দাম দিবেন সবচেয়ে কম। আমি সেই মানুষ সম্পর্কে বলছি, আপনি যেটা যেই দাম সেই দাম দিলে you are playing justice, আপনি সেখানে জাস্টিস করছেন। যারা যার যতটা মূল্য সেই মূল্যটা দিতে জানে না, তাদের সম্পর্কে খুব সাবধান থাকতে হবে। এবং এই 10 রকম মানুষ সম্পর্কে কেন সাবধান থাকতে হবে? এই 10 রকম মানুষ সম্পর্কে সাবধান থাকতে হবে এবং তাদেরকে জীবন থেকে নিশ্চিহ্ন করে ফেলতে হবে, ডিলিট করে ফেলতে হবে। কেন? শেষ কথাটা হলো এই যে আমি যেসব মানুষ সম্পর্কে বললাম, তারা বুঝতে পারছেন যে তারা ভালো মানুষ না, নানা কারণে তারা সেই অবস্থায় তৈরি হয়েছে, তাদের ব্রেইনের প্রোগ্রামিংটা সেরকম হয়ে গেছে।
তাদেরকে কেন দূরে রাখতে হয় জানেন? মূল কারণ হচ্ছে আমি যেটা বললাম যে, যেমন একটি বলেছি ডিসকারেজার, আপনি যদি এদের সাথে থাকেন তাহলে কি হবে? আপনার মতো এনকারেজার একজন মানুষ ডিসকারেজার হয়ে যায়। যে মানুষটা অ্যাপ্রিসিয়েট করে সেই মানুষটা আর অ্যাপ্রিসিয়েট করবে না। যে মানুষটা ভ্যালু দিতে জানে সে মানুষটা সেই আপনি ভ্যালু দিতে ভুলে যাবেন। যে মানুষটা কখনো আপনি প্রমিস ব্রেক করেন না, আপনার মধ্যে প্রমিস ব্রেকিং এর হ্যাবিটটা করে উঠবে। যে মানুষটা আপনি অন্যকে টেনশন দেন না, অন্যকে প্রশান্তি দেন, সেই মানুষটা আপনি মানুষকে টেনশন দেওয়া শুরু করবেন এই মানুষদের সাথে দীর্ঘদিন থাকলে। সেজন্যই জীবনে এগিয়ে যেতে হলে আমাদের সব স্কিলস নিয়ে আমরা এগিয়ে যাব। ভালো থাকতে হলে এই 10 মানুষ সম্পর্কে অত্যন্ত সাবধান থাকতে হবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই মানুষগুলো সম্পর্কে সতর্ক থেকে তাদেরকে দূরে রেখে জীবন আপনি এগিয়ে যাবেন এবং ভালো থাকবেন। আপনি অনেকক্ষণ যাবৎ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেছেন, শুনেছেন, সেই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।